بسم الله الرحمن الرحيم.
যে সকল নতুন ভাই ও বোনেরা Bishwa zaker monjil মহাপবিত্র দরবার শরীফে বিশ্ব অলি খাজা বাবার মহাপবিত্র রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে দরবার শরীফে এসেছেন বা আসবেন, আপনারা সর্বপ্রথমে অজু করে পাক পবিত্র হয়ে বিশ্ব অলি হজরত দয়াল পীর কেবলাজান হুজুরের মহাপবিত্র রওজা শরীফ জিয়ারত করবেন। বিশ্ব অলি হজরত পীর কেবলাজান হুজুরের মহাপবিত্র রওজা শরীফ জিয়ারতের নিয়মাবলী যদি আপনাদের সঠিকভাবে জানা না থাকে, রওজা শরীফের বা দরবার শরীফের কর্মী গ্রুপের রওজা শরীফে যে সমস্ত Khadem বৃন্দ রওজা শরীফে খেদমতে রত আছেন তাদের থেকে আপনারা নিয়মাবলী জেনে নেবেন। নিয়মাবলী আমিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অজু করে পবিত্র হয়ে অত্যন্ত আদবের সঙ্গে বিনয়ের সঙ্গে রওজা শরীফে আপনারা প্রবেশ করবেন। বোনেরা ভিতর বাড়ি থেকে পর্দায় থেকে আপনারা বাবা রওজা শরীফের দিকে রুজু হয়ে আদবের সঙ্গে বিনয়ের সঙ্গে পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করবেন। পাক কালাম ফাতিহা শরীফ সর্বপ্রথমে সাতবার সাতবার তাওবা আস্তাগফির রয়েছে, বিসমিল্লাহ সহকারে তিনবার সূরা আলহামদ রয়েছে এবং বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ রয়েছে। পরিশেষে এগারো মর্তবা দুরূদ শরীফ পড়ে আপনাদের দুঃখ বেদনা যাতনা কামনা বাসনা পীর কেবলাজান হুজুরের উসিলা নিয়ে আল্লাহর দরবারে পেশ করবেন। এইভাবে আপনারা বাবার রওজা শরীফ জিয়ারত করে অত্যন্ত আদবের সঙ্গে আপনারা রওজা শরীফ থেকে আদবের সঙ্গে বের হয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।